বন্ধুরা, এমন কোন দোকান যে দোকানে কাস্টমার না আসলে দোকানদার খুশি হয়? বলো তো, পটাপট করে কমেন্টটা করে ফেলো, দেখি কার জেনারেল নলেজ বেশি। আর রইল বাকি শৈবালদার ব্যাপারটা নিয়ে আপনারা অনেকেই অভিযোগ করেছেন যে শৈবালদা নাকি ডাক্তার হতে চেয়েছেন। হ্যাঁ, এটা কথা ঠিক। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি নিজেই ভুলে গেছি মোটামুটি শৈবালদার ক্যারেক্টারটাকে যে আমি ডাক্তার করাতে চেয়েছিলাম। তা এখন আর কি করা, মোটামুটি জানোই তো বুঝোই তো, পরের দোকানে চাকরি করি, দোকান থেকে ফিরে মোটামুটি তাড়াহুড়োর মধ্যে ভিডিও তৈরি করতেই হয়, বুঝতে পেরেছো? তাই একটু ভুলভাল মিস্টেক হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দাও, দেখি কি করা যায়। আর হ্যাঁ, আজকের প্রশ্নটা মনে আছে তো? হ্যাঁ, মোটামুটি এমন কোন দোকান যে দোকানে কাস্টমার না গেলে দোকানদার অনেক খুশি হয়? বলো বলো দেখি কে পারে। পাদু আমাকে বলেছে মোটামুটি এই জেনারেল নলেজ মানে কি জিকে প্রশ্ন উত্তর ধরা হবে ইন্টারভিউতে। তা দেখি, জেনারেল নলেজের বইটা তো নিয়ে আসলাম, কিন্তু মাথাতে তো কিছু ঢুকছে না। দেখি 1 নম্বর প্রশ্নতে কি লেখা রয়েছে, শিব সমুদ্রম জল বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। কোন দেশকে প্রাচীর ব্রিটেন বলা হয়? জাপানকে। বাবা, এগুলি যদি পড়ি তাহলে তো আমার মাথা মগজ ব্রেনের ওয়্যার সব এক হয়ে যাবে। ও বাবা, এই এ তো খুব কঠিন। 3 নম্বর প্রশ্ন, জস বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট। হ্যাঁ, এটা একটা সহজ আনসার। 4 নম্বর কি লিখেছে ওখানে? আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? আনসারটি হচ্ছে প্যারিসে। যাক, এটা মোটামুটি একটু মাথায় ঢুকছে, বাকিগুলি তো সব মাথার উপর দিকে যাচ্ছে।
কি রে শৈবাল, তোকে আমি কখন থেকে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না নাকি? এখানে বসে কি একা একা বকবক করছিস বলতো? হ্যাঁ, তোকে বললাম আমার বিল্ডিংয়ের সাইডে একটু যেতে হবে, মোটামুটি আমার লোক প্রয়োজন, বুঝতে পারছিস? তুই গেলে তো আমার একটু সাহায্য হয় নাকি? কিরে, আর কত পড়বি? জন্মের পর থেকে তো শুধু বই খাতা নিয়ে ঘাটাঘাটি করছিস, আজ পর্যন্ত তো কিছু উল্টাতেই পারলি না। তুই বললি নাকি তুই ডাক্তার হবি, তো ডাক্তার হওয়ার ইচ্ছা, সেই ইচ্ছাটাও তো পূর্ণ করতে পারলি না। এখন আবার বই খাতা নিয়ে ঘাটাঘাটি কিসের জন্য করছিস? হ্যাঁ, এখন তো তোকে আমি চান্স দিচ্ছি, মোটামুটি তোর স্বপ্ন পূরণ করতে পারলি না। মোটামুটি এখন পরীক্ষা দিয়েছিস, এখন ঘরে বসে তাকে কি করবি? আমার লগে চল, আমার বিল্ডিংয়ের সাইডে লোক প্রয়োজন, বুঝতে পারছিস? তুই চল, মোটামুটি তুই গেলে একটু সাহায্য হবে।
বলছি কত টাকা স্যালারি দেবা?
কি? আরেকবার বল, কত টাকা কি বললি? আরেকবার বলতো দেখি।
বলছি কত টাকা স্যালারি দেবা? তোমার সাইডে যে বিল্ডিং এর সাইডে গিয়ে আমি খাটাখাটনি করব, আমি তোমাকে ভালোভাবে চিনি, বুঝতে পেরেছো কাকা? তুমি আমাকে নিয়ে গাধার মতো খাটনি খাটাবা, তার দিন শেষে কত টাকা স্যালারি দেবা বলো তো?
তোর তো সাহস কম নয়, হ্যাঁ? যত দিন দিন যাচ্ছে এত মুখ বাড়ছে, হ্যাঁ? মোটামুটি মুখে লাগাম উগাম কিছু নেই। আমি তোকে স্যালারি দেবো কেন রে? হ্যাঁ, তুই যে এখানে বসে বসে দেন্ডা পিন্ডে গিলছিস, মাগনা মাগনা এক বলি খাবারগুলি কি ফ্রি ফ্রি আয় রে? হ্যাঁ, ওই তো আমার কামাইয়ের উপরে বসে বসে খাচ্ছিস, আমার গর্দনার উপরে বসে বসে মোটামুটি খাচ্ছিস, তো তাতে আবার সমস্যা কি? আমার ওখানে গেলে একটু সাহায্য করলে তার জন্য তোকে মোটামুটি স্যালারি দিতে হবে?
দেখো কাকা, তোমাকে আমি বলে দিই, স্পষ্ট করে বলে দিই, এই যে আমি দান্ডে পিণ্ডে বসে বসে খাচ্ছি গিলছি, এগুলি তোমার পয়সায় নয়, বুঝতে পেরেছো? সম্পূর্ণ আমার বাবার পয়সা, বুঝতে পেরেছো? আমার বাবা আমার নামে ফিক্সড ডিপোজিট করে রেখে গিয়েছে, তার ইন্টারেস্ট দিয়ে দিয়ে আমি খেয়ে মোটামুটি আমার জীবনযাপন করে যাচ্ছি, বুঝতে পেরেছো? এখান থেকে তোমাকে এক টাকাও আমি দিতে বলিনি, আমাকে বলিও নি যে তুমি আমাকে খাওয়ার খরচা দাও, অথচ তুমি উল্টে মোটামুটি আমার বাবার ঘরে থাকে থাকে মাগনা মাগনা ফ্রি ফ্রি থাকছো, খাচ্ছ, ঘুমাচ্ছ, তাতে কি আমি কিছু বলেছি নাকি? হ্যাঁ, থাকো না, তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো থাকতে দাও।
বাবা, মোটামুটি কথা তো খুব ভালোই শিখেছিস। হ্যাঁ, এত বড় বড় কথা কোথা থেকে শিখলি? হ্যাঁ, দাঁড়া তোর হচ্ছে। মোটামুটি আমি যদি তোকে ধরি কেউ বাঁচাতে আসবে তোকে? হ্যাঁ।
এসো না এসো, একটা গায়ে টুকনি মেরে দেখো, একবার তোমার নামে পুলিশ কেস করে দেবো, বুঝতে পেরেছো? তখন বুঝবা কত দানে কত চাল। চাইল লেবার কেসে মোটামুটি একবার পুরো 10 বছরের জন্য জেলের ভিতরে ভরে দেবো, তারপরে বুঝবা, বুঝতে পারলা? আমার গায়ে একটা টুকনি মেরে দেখো, তারপরে দেখো তোমাকে আমি কি করি। মোটামুটি বাবার সম্পত্তি থেকে তোমাকে বেদখল করে ছাড়বো আমি, বুঝতে পেরেছো? আমার নাম শৈবাল, শৈবাল, তুমি আমাকে চিনো না। পাদু আমাকে বলেছে মোটামুটি জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করতি, জেনারেল নলেজ একটু পড়াশোনা করতি, ঘাটাঘাটি করতি, চাকরির ইন্টারভিউ দিতে হবে, বুঝতে পেরেছো? আর পাদু আমাকে এটাও গ্যারান্টি দিয়ে দিয়েছে যে পাদু আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবে, তারপরে মোটামুটি তোমার এই ঘরে আর থাকা হচ্ছে না।
<laughs> তোর মতো গাধা করবে চাকরি, আর সেটা আমি বিশ্বাস করে নেব কেন? তুই তো ছোটবেলা থেকে তোর ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা কি হলো শুনি? হ্যাঁ, ওই তো ঘুরে ফিরে সায়েন্স নিয়ে পড়তে পারলি না, মাথায় কিছু ঢুকলো না, লাস্টের দিকে কি হলো? মোটামুটি আর্টস নিয়ে পড়া করলি, এখন আর্টস দিয়ে কি চাকরি করবি? হ্যাঁ, ওই আগের মতো কেস ঘটবে, বুঝতে পেরেছিস? দেখিস আগে পরে মোটামুটি আমার বিল্ডিংয়ে এসে তোর দারোয়ানের চাকরি করতে হবে, তখন দেখিস কেন তোকে আমি কি করি।
শোনো কাকা, আমার লগে আজারে আজারে ফাও ফাও কথা বলবো না, বুঝতে পেরেছো? তুমি তোমার মতো করে থাকতে পারো, আমাকে আমার মতো করে থাকতে দাও, বুঝতে পেরেছো? আর রইলো বাকি মোটামুটি সায়েন্সের কথা, হ্যাঁ আমি মানছি আমার মাথায় একটু কম ঢুকিছে, সায়েন্স নিয়ে পড়াশোনা করা এটা আমার সিদ্ধান্তটা ভুল হয়েছে, বুঝতে পেরেছো? তাই শেষের দিকে মোটামুটি নিজের ভুলটা বুঝতে পেরে আমি আর্টসে ভর্তি হয়েছি, আর আর্টসে ভর্তি হওয়ার পরেই মোটামুটি আমি 1 নম্বরে উত্তীর্ণিত পাশ করেছি, বুঝতে পারলা? এখন দেখবা আর্টস নিয়ে পড়াশোনা করে আমি মাস্টার্স করবো, মাস্টার্স করে তারপরে মোটামুটি চাকরি থাকাকালীন আমি একটা সার্টিফিকেট করবো, বুঝতে পেরেছো? তখন দেখবা আমি তোমার থেকে অনেক বড় টাকা আলা হবো।
ঠিক আছে, দেখে নেবানি, আমিও দেখবো তুই কেমন করে চাকরি করিস। তোর যে মাথা গাদার মতো মাথা, মোটামুটি মাথায় তো কোনো বুদ্ধি বলতে কিছু নেই, সে করবে চাকরি, হয়ে গেছে কারবার। দেখিস কেন, এই লিখে রাখ, আমি বলে দিলাম তোকে আজকে শেষকালে শেষ পর্যন্ত আমার পা ধরে এসে নাক গলাতে হবে, বুঝতে পেরেছিস? আমার কাছে এসে চাকরি করবি তুই। ভাগ্যিস দাদা তোর নামে এই বাড়িটা লিখে দিয়ে গেছে, না হলে কবে এই বাড়ির থেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। শালা তোর বাড়ির জন্যই তোর এত কথা শুনতে হচ্ছে। দেখিস একবার বাগে পাই, মোটামুটি এই বাড়িটা আমার নামে করেই ছাড়বো, তারপরে দেখবো তুই কোথায় থাকিস, লাটটা মেরে ঘর থেকে বের করে দেবো, তখন বুঝবি।
তরিমা, এ তরিমা, এই দেখ খবরের কাগজের আজকে খবরটা পড়েছিস? হ্যাঁ, কি হলো? এখানে যে মুখ লটকিয়ে বসে রইলি যে, কি হয়েছে? খবরের কাগজটা একবার দেখেছিস আজকে কি news এসেছে?
হ্যাঁ, খবরের কাগজে দেখেছি তো, আজকে আমার নাম বেরিয়েছে, আমি পাশ করেছি যে এটা খবরের কাগজে এসে গেছে।
ও মা, তাহলে তুই জানিস যখন তোর খবরের কাগজে মোটামুটি নামটা এসেছে, তাহলে এরকম মুখ লটকিয়ে বসে রইলি যে, তোর মনটা খারাপ নাকি? খুশি হসনি? আরে তুই পুরো ডিস্ট্রিক্ট নিয়ে পাশ করেছিস রে, তুই তো পিএইচডি পেয়ে গেছিস, তোর স্বপ্নটা যে পূরণ হবে এবার। আর শুধু এটা নয় তো, আরেকটা গুড নিউজও আছে।
আরো? সেটা আবার কি?
কেন তুই ভুলে গেছিস এই গত 3 মাস আগে যে মোটামুটি তুই ভিসার জন্য অ্যাপ্লাই করেছিস? হ্যাঁ, ওই ভিসাটা তো আজকে এসে গেছে, অ্যাকসেপ্ট হয়ে গেছে তোর ভিসা, বুঝতে পারছিস? আর এক সপ্তাহ বাদে মোটামুটি তুই তো একবারে প্লেন চলবি রে। এই তোর স্বপ্ন তো পূরণ হতে চলেছে, একটু হাস হাস।
কি বলো, ভিসাটা অ্যাকসেপ্ট হয়ে গেছে? আমার ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে?
হ্যাঁ রে, তাই নয় তো কি? কি বলছি আমি, তুই যে ভিসাটা অ্যাপ্লাই করেছিস এটা তো অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন তো তুই দুবাই, সোজা দুবাই গিয়ে নিজের ইচ্ছে মতো পছন্দের একটা দামি চাকরি করবি। তারপরে তো তোর স্বপ্নই স্বপ্ন, তারপরে আর দুঃখের আর প্রশ্নই নেই, বুঝতে পেরেছিস?
তাহলে এবার কি হবে? হ্যাঁ,
এবার কি হবে মানে? কি কি বলছিস? হ্যাঁ, এবার তো তুই পরীক্ষাতেও পাশ করেছিস, তারপরে তোর ভিসাও অ্যাকসেপ্ট হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, এবার তো তোর খুশি থাকার কথা। তুই যেটা চাইছিলি এটাই তো হলো। এখন আবার তুই টেনশনে কেন? কি হয়েছে মা? তোর মনে কোনো অন্য কথা আছে নাকি? থাকলে আমাকে বলতে পারিস।
না মানে বাবা, কেমন করে বলি, আমি পাদু এখানে আমি যদি চলে যাই তাহলে পাদুর কি হবে?
কি বলছিস? আমি যদি চলে যাই পাদুর কি হবে? এই পাদুটা আবার কে? দেখ মা, আমার ব্লাড প্রেশার আর বাড়িস না, বুঝতে পেরেছিস? এমনিতে টেনশনে মরছি। মোটামুটি এত টাকা খরচা করে তোর ভিসার জন্য অ্যাপ্লাই করেছি, বুঝতে পেরেছিস? এখন যদি তুই না করিস, উল্টাপাল্টা একটা মোটামুটি কিছু একটা করে বসিস, তাহলে তো আমি পথে বসে যাবো রে। হ্যাঁ, বাড়ি ঘর যা ছিল সব বন্ধক দিয়ে মোটামুটি তোর ভিসাটা অ্যাপ্লাই করেছি। কি হয়েছে মা, আমাকে বলতে পার, আমাকে বল, বল কি হয়েছে?
না মানে বাবা, আমি বলবো, তুমি কিছু মনে করবে না তো? আমাকে বকাশকা করবে না তো?
আজ পর্যন্ত কোনোদিনও এমন হয়েছে যে তোকে আমি কোনো কথা নিয়ে বকাবকি করেছি বা মারিছি? হ্যাঁ, ছোট্টবেলা থেকে তুই যা যা আবদার করেছিস সেটা আমি পূর্ণ করার চেষ্টা করেছি, বুঝতে পেরেছিস? তোর মা বাবা একসঙ্গে দায়িত্ব পূর্ণ করার চেষ্টা করেছি। এখন যে তুই একথা বলছিস তা কি মানায়? বল বল মা, বল।
না মানে বাবা, ব্যাপারটা হয়েছে কি, আমি এখানে একটা ছেলেকে অনেক ভালোবাসে ফেলেছি, বুঝতে পেরেছো? তার নাম পাদু। বিশ্বাস করো বাবা, ছেলেটা খুব ভালো, মোটামুটি দেখতে মিষ্টি, দেখতে সুন্দর, মনের দিক দিয়ে ভালো, মিথ্যে কথা বলে না, মাল্টি ট্যালেন্টেড ছেলে, বুঝতে পারলা? ওকে আমি ভালোবেসে ফেলেছি। তুমি না করো না, মোটামুটি ওর সঙ্গে আমাকে থাকতে দাও। হ্যাঁ।
তা তুই যে আমাকে এসব কথা বলছিস, মোটামুটি এই ছেলেটাকে বলেছিস? যেই ছেলেটাকে তুই পাদু পাদু বলছিস ওকে বলেছিস নাকি? ও জানে?
না, এখন অবধি তো আমি বলিনি।
তাহলে কবে বলবি? হ্যাঁ, মোটামুটি আর এক সপ্তাহ পরে তুই বিদেশে চলে যাবি, তারপরে যদি ওই ছেলেটা অন্য মেয়ে ছেলেকে ভালোবেসে বিয়ে করে ফেলে তাহলে কি করবি তুই? হ্যাঁ, মোটামুটি আগের থেকে নিজের জায়গাটা বুকিং করতে হয় না? হ্যাঁ, ছেলে যখন তুই পছন্দই করে ফেলেছিস, হ্যাঁ, আমার তো আর কিছু করার নেই। হ্যাঁ, মোটামুটি তোরা সুখে থাকতি, তোরা একে অপরকে ভালোবাসলেই হচ্ছে, আমি তাতে নাক গলাবার কে? মোটামুটি আমি তোকে বিয়ে দিয়ে দেবো, বুঝতে পেরেছিস? আগে নিজের পায়ে দাঁড়া, দাঁড়িয়ে মোটামুটি তারপরে বিয়েটা করিস কেনে। এখন ছেলেটাকে বলে মোটামুটি বুকিং করে রেখে দে।
তার মানে বাবা, তুমি পাদুকে পছন্দ করেছো? হ্যাঁ, তুমি তৈরি আছো যে আমি পাদুর সঙ্গে বিয়ে করব? হ্যাঁ।
হ্যাঁ রে মা, তুই পছন্দ করেছিস মানে তাতে কোনো ভুল ত্রুটি থাকতেই পারে না। এটা হয় নাকি? এটা সম্ভবই না। আর তোর পছন্দই মানে আমার পছন্দ। তুই এখন পছন্দ করে ফেলেছিস নিজের ইচ্ছে মতে, তা আমার আর কি করার আছে? তুই তো নিজের ভালো আমার থেকে ভালো বুঝবি, বুঝতে পারছিস? তুই এখন যথেষ্ট ম্যাচিউর হয়েছিস। যা, মোটামুটি এই খবরটা গিয়ে পাদুকে দিয়ে দে যে তুই পরীক্ষাতে পাশ করেছিস, তারপরে তোর ভিসাও অ্যাপ্রুভ হয়ে গেছে, তুই বিদেশেও যাচ্ছিস পড়াশোনা করতি, এই খবরটাও দিয়ে দে। আর পাদুকে ভালোবাসার কথাটাও বলে দে, বুঝতে পেরেছিস? তারপরে দেখ পাদু কি বলে, আদৌ পাদু তোকে পছন্দ করে কি না করে না। হ্যাঁ, মোটামুটি পাদুর মনের কথাটাও তো জানতেই হবে নাকি? হ্যাঁ, পাদু তো যথেষ্ট মেচুর হয়েছে মনে হচ্ছে, দুজনের সমান সমান ভাগ থাকতেই হবে। যা, আমি যেটা কইলাম এটা কর, দেখবি মোটামুটি তো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
দেখেন দিদি, আমি আপনাকে বিশ্বাস করে লোনের টাকা মোটামুটি আপনার হাতে তুলে দিয়েছি। হ্যাঁ, এখন যদি আপনি এরকম করে পোল্টি মারেন তাহলে কি হয়? হ্যাঁ, একটা ভালো মানুষের ধারণা হয়? আপনি বলুন, আমি লোন করেছিলাম এই ঘরটা মেরামত করার বাবদে, বুঝতে পেরেছেন? ঘরটা মেরামত না করে আপনার হাতে লোনের টাকা তুলে দিলাম। আপনি সেদিনকার বললেন আপনার বড় বোনের মেয়েকে পড়াশোনা করার জন্য টাকা আরও চাই, সেই কথা শুনে আমার মায়া একটু লেগে গেল, ইমোশনালে পড়ে গেছি, তার জন্য আপনার হাতেই মোটামুটি 1 লক্ষ টাকা তুলে দিয়েছি, বুঝতে পেরেছেন? এখন আমার টাকা আমাকে ফেরত দিন। আমি এত শত কিছু জানতে চাই না, কই টাকা ইনভেস্ট করলেন, কোথায় ঢুকিছে না ঢুকিনি, এত শত আমার জানার সময় নেই, বুঝতে পেরেছেন? আমি আমার টাকা পেলেই হচ্ছে।
না না, আপনি বলতে কি চাইছেন? হ্যাঁ, আমি ঠকবাজি করেছি? আমি আপনার টাকা নিয়ে ডুবে গেছি? হ্যাঁ, আমি কি চলে যাচ্ছি নাকি? আপনার ঘর নিয়ে পালাচ্ছি নাকি? আরে বাবা, আমি তো এখানেই আছি। বললাম তো আমাকে দুটো দিন সময় দিন, আপনার পাই পাই টাকা শোধ করে দেবো উইথ ইন্টারেস্ট। আপনার চিন্তা করতে হবে না, আমরা এই ধরনের লোকই নেই, বুঝতে পেরেছেন? আপনার যথেষ্ট ভদ্রলোকের মেয়ে, হ্যাঁ, আমরা এরকম ঠকবাজি করি না।
আমি এটা আবার কখন বললাম যে আপনারা ঠকবাজি করবেন? হ্যাঁ, যা ঠকবাজি করার তো করেই ফেলেছেন, আমার কাছ থেকে মিথ্যে কথা বলে টাকাগুলি নিয়েছেন, সেইটা কি আমি বলেছি? আমার এখন টাকার প্রয়োজন পড়েছে, তাই টাকা চাইতে আসলাম। মোটামুটি টাকাটা দিলেই ভালো, বুঝতে পেরেছেন? না হলে মোটামুটি পুলিশের কাছে যেতেই আমি বাধ্য হব।
দাঁড়ান দিচ্ছি আপনার টাকা, এক্ষুনি আপনার মুখে ছুঁড়ে মারছি। হ্যাঁ, আপনি মাত্র 1 লক্ষ টাকার জন্য আজকে আমার সঙ্গে এরকম করে ব্যবহার করছেন? হ্যাঁ, কাপড় চোপড়ে শুধু ভদ্র আপনি, বুঝতে পেরেছেন? আপনার আচার বিচার একদম ঠিক নয়। ছি, এরকম জানলে আপনার ঘরেও আর থাকতাম না, বুঝতে পেরেছেন? নিন আপনার টাকা এক্ষুনি দিচ্ছি আমি। এই নিন 80,000 টাকার চেক, এটা নিন।
80,000 টাকা মানে? আমি দিলাম আপনাকে 1 লক্ষ টাকা, কই আপনি ইন্টারেস্ট হইতে মোটামুটি আমাকে 1,05,000 টাকা দেবেন। আমি তো ইন্টারেস্ট চাইছি না, আমার মূল টাকা আমাকে ফেরত দিন। 20,000 টাকা কম কেন?
আরে বাবা, আগে ধরুন না, ধরুন, দিচ্ছি, আপনার বাকি টাকাও দিচ্ছি, চিন্তা নেই, বুঝতে পেরেছেন? এই ব্যাংকে অ্যাকাউন্টে মোটামুটি মাত্র 80,000 টাকা আছে বলে তার জন্য 80,000 টাকা চেক দিলাম, আর বাকি 20,000 টাকা ক্যাশ দিচ্ছি, বুঝতে পেরেছেন? আমরা ওরকম লোক নয় যে কারো টাকা মেরে খাবো, বুঝতে পেরেছেন? এরকম শিক্ষা দীক্ষা আমরা পাইনি। দিচ্ছি আপনার টাকা, এক্ষুনি ছুঁড়ে মারছি। ছি, এরকম মোটামুটি ব্যবহার বাপের জন্ম দেখিনি, এরকম মেয়ে ছেলের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছেন আপনি।
দেখুন দিদি, ফালতু কথা একদম বলবেন না, বুঝতে পেরেছেন? আমি আপনার সঙ্গে কি আর আবার খারাপ ব্যবহার করলাম? আপনার সঙ্গে কি তুই তুকারি করে কথা বলেছি? হ্যাঁ, না আপনার সঙ্গে বেয়াদবি করেছি? আমি তো শুধু আমার পাওনা টাকা দায়ী করছি, বুঝতে পেরেছেন? আপনার সঙ্গে যে লোন দিয়েছি, এই লোনের টাকা মোটামুটি ফেরত চাইছি, তাতে কি খারাপ করলাম আপনি?
খারাপ ব্যবহার করছেন না? হ্যাঁ, এই যে বাড়ি ভরে এসে বারবার আমাদের কাছ থেকে টাকা চাইছেন, বললাম শুধু আমাদের সব টাকা ডুবে গেছে, তার জন্য আমাদের হাতে দুদিন সময় দিলেন না আপনি, এরকম হুড়োহুড়ি করে টাকা নিচ্ছেন, এটা কি খারাপ ব্যবহার করছেন না? হ্যাঁ, আর এদিকে আরো কত কথা শোনাচ্ছেন, তা তো রইলো বাকি পড়ে। টাকা দেওয়ার সময় কত মিষ্টি মিষ্টি কথা বলেছেন, মোটামুটি 15 দিন নয় 1 মাস সময় দিলাম। হ্যাঁ, এখন 1 মাসও হতে পারলো না, 15 দিনের মাত্রই টাকা চাইছেন কেন? হ্যাঁ, যেই শুনেছেন টাকা সব ডুবে গেছে, অমনি চিন্তাধারা মাথায় ঢুকে গেছে, ওরা নাকি মেয়ে ছেলেগুলি টাকা পয়সা নিয়ে সব পলায় যায়, তাহলে আমার টাকা সব ডুবে যাবে কি, এটাই তো চিন্তাধারা করছেন, তাই কি তাই না?
না না দিদি, আপনি ব্যাপারটা ভুল বুঝবেন না, আমার ভুল নেবেন না, বুঝতে পেরেছেন? আমি এরকম চিন্তাধারা করে কিছুই কইনি। বুঝতেই তো পারছেন আমার বউ হচ্ছে কি ঘরের হর্তাকর্তা, বুঝতে পারলেন? যেই না শুনিছে টাকা সব ডুবে গেছে, অমনি বেচারির মাথায় টেনশন ঢুকে গেছে। তাছাড়াও আমার বউ দাবি করেছে যে 1 লক্ষ টাকা ওর ভাইকে দেবে, ওর ভাই মোটামুটি একটা বিপদে পড়েছে, বুঝতে পেরেছেন? তাই আমার 1 লক্ষ টাকা ইমার্জেন্সিতে লাগতো, তা মোটামুটি এই 1 লক্ষ টাকা আপনাদের কাছে রয়েছে, সেটার জন্য নিলাম আর কি, বুঝতে পেরেছেন? আর ব্যাংকের টাকাগুলি হাতে দিলাম না, আপনি মনে কিছু নেবেন না।
আচ্ছা ঠিক আছে, এবার তো আপনার টাকা পেয়ে গেছেন। হ্যাঁ, মোটামুটি এবার আসুন।
হ্যাঁ হ্যাঁ দিদি, আমার টাকা তো আমি পেয়ে গেছি। তবে আমার একটা প্রশ্ন ছিল, এই যে আপনি কোন ওয়েবসাইটে মোটামুটি কার কথায় টাকাগুলি ইনভেস্ট করেছেন, এগুলি যে ডুবে গেছে, এগুলি কোথা থেকে বের করবেন?
কোথা থেকে আবার বের করবো? এই যে নিজের কপাল দোষে, মোটামুটি কপাল খারাপ তো, তার জন্য সব টাকাগুলি ডুবে গেছে। আপনাকে তো কতবার করে করলাম একটা বিচার করে দিন। আপনার চলের এই অন্য ভাড়াটে মোটামুটি ওই সব আমার টাকাগুলি ডুবাইছে। আপনাকে কতবার করে বারণ করলাম, কতবার করে বিনীত আবেদন করলাম, আপনি তো কোনো কমপ্লেনই নিলেন না, গায়ে গোতায় লাগাননি। কেন আমরা গরিব বলে কি তাই তো আমাদের কোনো বিচার করলেন না। আজকে যদি সেম ঘটনাটা আমার সঙ্গে না হয়ে আপনার সঙ্গে হতো বা আপনার স্ত্রীর সঙ্গে হতো, আপনি কি চুপ থাকতে পারতেন বলুন? হ্যাঁ, এই যে ধরে নিন, এই যে আপনার চৌলের ছেলেটা আপনাকে পটিয়ে পাটিয়ে টাকা নিয়ে আপনার কাছ থেকে যদি সব টাকা ডুবে যেত, তাহলে আপনি কি চুপ থাকতেন? এর একটা বিচার করতেন না? হ্যাঁ, ন্যায় বিচার করতেন না? অবশ্যই করতেন। আমাদের বিচারটা আপনি করলেন না, কেননা আমরা গরিব মেয়ে ছেলে বলে তো তুচ্ছতা করে আপনাদেরকে ফেলে দিলেন, বুঝলেন তো? আমি জানি, সব জানি, আমাদের পুরা কপাল তো সব দিকে পুরা কপাল লাথি যেটা খাতি হয়।
হ্যাঁ, এরকম করে বলবেন না দিদি, এরকম করে বলবেন না, মনে অনেক খারাপ লাগে, বুঝতে পেরেছেন? আপনি এরকম করে কথা বলছেন কেন? হ্যাঁ দাঁড়ান, আমি এই ব্যাপারটা দেখছি, আপনাকে কে ঠকাইছে মোটামুটি এর হেস্ত নেস্ত আমি করেই ছাড়বো। আপনি যে এত কষ্ট করে টাকাগুলো ইনকাম করেছেন আমি বুঝি, আমি জানি, কারণ কি আমি কষ্টর দিক দিকে আমি আমার দিন কাটিয়ে এসেছি, বুঝতে পেরেছেন? এই কষ্টর জ্বালাটা আমি বুঝি, বুঝতে পারলেন? আমি দেখছি আপনার এই বিচারটা আমি করছি।
আচ্ছা ঠিক আছে, সময় আসলেই বোঝা যাবে আপনি কি বিচার করেন আর কি নেয়ার পথে দিকে চলেন। হ্যাঁ, আমাদের পক্ষে যদি হয় কথা বলেন তাহলে বুঝবো আপনি একটা সৎ বাড়িওয়ালা, বুঝতে পেরেছেন? আপনার মন অনেক ভালো, তাহলে ধরে নেব। দেখি আমাদের বিচারটা আপনি করুন।
আপনি চিন্তা করবেন না দিদি, এই যে আমি আপনাকে কথা দিলাম, আপনি বলা মাত্রই মোটামুটি 1 লক্ষ টাকা আমার হাতে তুলে দিলেন। এত বড় সাহায্য আমাকে করলেন আপনি, মোটামুটি কি আর বলা, টাকা নিয়ে একদিনও ঘুরাননি আপনি, যেদিন বলেছি এদিনই হাতে তুলে দিয়েছেন। আপনার মতো সৎ মহিলা হ্যাঁ আমি আমার বাপের জন্ম দেখিনি, তা আপনার সাহায্য তো করতেই হবে। মোটামুটি আমার বাড়িতে এসে আমার চোলের থেকে আমার চোলেরই একজন ভাড়াটে আপনাকে ঠকাইছে, এটার বিচার তো আমাকে করতেই হবে। আলটিমেটলি ঘুরে ফিরে আমার বাড়িওয়ালার একটা দায়িত্ব আছে না, এটা তো করতেই হবে। আচ্ছা দিদি থাকেন, আমি আপনার বিচারটা করবো, আমি দেখছি ব্যাপারটা, আপনি একদম চিন্তা করবেন না। আর কথা দিলাম, আপনার সব টাকা আমি আপনাকে ফেরত দিয়ে দেবো। মোটামুটি যতগুলি টাকা আপনি ইনভেস্ট করেছেন সব টাকা আপনি আপনার ফেরত পাবেন, আপনি চিন্তা করবেন না। এবার আমি আসি কেমন? মোটামুটি আমার বউয়ের হাতে টাকাগুলি তুলে না দিলে আজকের মধ্যে বউ আমাকে ঘরে ঢুকতে দেবে না। না সত্যি এদের বিচারটা যদি আমি না করে দিই, এদের যদি সমস্যার সমাধানটা আমি করে না দিই, ভগবানও আমাকে মাফ করবে না। বাবারে বাবা, একবারে কোয়া মাত্রই টাকা খুঁজা মাত্রই আমার টাকা আমাকে হাতে তুলে দিল, অথচ এদের সব টাকা লস হয়ে গেছে, এরা সব পকেট থেকে ভরলো। এটার বিচার তো আমাকে করতেই হবে। হ্যাঁ, কে ঠকালো আমার চোল থেকে এরকম বদমাশটা কে করলো? হ্যাঁ, এটা তো ধরতেই হবে।
দিদি আমাকে একটা কথা বলতো, এই যে তুমি 80,000 টাকা চেক দিলে, আবার ওদিকে 20,000 টাকা ক্যাশ দিলে, এতগুলি টাকা তোমার কাছে ছিল? হ্যাঁ, এতগুলি টাকা ছিল। এতগুলি টাকা যদি থাকতো তাহলেই মোটামুটি আমি এখানে পড়ে থাকতাম, হ্যাঁ, দুবাইতে গিয়ে নিজের ব্যবসা শুরু করে দিতাম, বুঝতে পারছিস? তাহলে এই যে 80,000 টাকা চেক দিলে, 20,000 টাকা দিলে, এগুলি 80,000 টাকা যে চেকটা দিলাম ওই অ্যাকাউন্টে বর্তমানে মোটামুটি 80 টাকা মাত্র আছে, বুঝতে পারছিস? তার জন্য 80,000 টাকা চেক লিখে দিয়ে দিছি। আর এই যে 20,000 টাকা দিলাম, ওখানে মাত্র মোটামুটি 500 টাকা একটা নোট আসল ছিল, আর বাকি সব টাকা নোট মোটামুটি জালি।
কি বলছো কি দিদি? তার মানে এই যে 20,000 টাকা ক্যাশ দিলে, উপর দিকে শুধুমাত্র একটা নোট আসল ছিল 500 টাকি, আর বাকি সব নকল? এই তুই কেমন করে বুঝলি? আমি তো বললামও না যে মোটামুটি উপরের নোটটা শুধুমাত্র আসল ছিল, তুই কেমন করে জানলি? ওই তো তোমার সঙ্গে থাকতে থাকতেই তোমার ব্রেনের অর্ধেক বুদ্ধি আমার মাথাতে ট্রান্সফার হয়ে গেছে, বুঝতে পেরেছো? এখন একটু একটু টেকনিক আমিও খাটাতে পারি, কেমন করে মোটামুটি মিছা কথা বলতে হয়, কেমন করে মোটামুটি একটু চিটিং করতে হয়, কেমন করে শয়তানি করতে হয়, এসব একটু একটু বুদ্ধি আমার ব্রেনেও ট্রান্সফার হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই সঙ্গদোষ বলে না। এই কথাটা কি তুই আমাকে খোঁচা মেরে বললি না আমার তারিফ করলি, কোনটা বুঝবো? আরে দিদি তারিফ করলাম, তারিফ করলাম, কি মহা সমস্যা তোমাকে নিয়েও আর পারা যায় না। মোটামুটি ভালো কথা বললেও মোটামুটি দোষ আমার, খারাপ কথা বললেও দোষ আমার। তা দিদি আমাকে একটা কথা বলো তো, এবার যে তুমি এগুলি গন্ডগোল করলে, জালি চেক দিলে, জালি টাকা দিলে, ধরা যে পড়ে যাবো, তারপরে হয়ে গেছে কারবার। আমার নাম দামু, দামু, বুঝতে পারিস? মোটামুটি আমি পড়বো ধরা, তা কখনো হয়? এক্ষুনি বাকাটি বুচকা বাইর কর, ব্যাগপত্র ঘোচা, এখান থেকে পালাতে হবে, বুঝতে পারছিস? জালি টাকা জালি চেক ধরার আগে এখান থেকে পালাতে হবে, না হলে এতগুলি টাকা কোথা থেকে দেবো? আর যে বেটা আর যে বেটার বউ মোটামুটি আমাদের কিডনি লিভার খুলে রাখি দেবে, আর এছাড়াও পুলিশ কেস করে দেয় যদি, তাহলে ফেসে যাবো পুরা। সত্যি দিদি তোমার মাথায় যে বুদ্ধি তার বলার কোনো কায়দা নেই, বুঝতে পেরেছো? মোটামুটি দাঁড়াও ব্যাগগুলি বের করছি, মোটামুটি আর আধ ঘন্টার ভেতরে বেরোতে হবে নাকি? না না এত তাড়াহুড়ো করার কিছুই নেই, বুঝতে পেরেছিস? মোটামুটি বিকেলে সন্ধ্যার পরে অন্ধকার যখন বেরোবে তখন বেরোলেই হচ্ছে। কেন দিদি, এই অন্ধকার হতে তো এখনো অনেক সময় আছে, তার মধ্যে যদি ধরা পড়ে যাই? হ্যাঁ দেখ, এই জন্যই বলি আমার সঙ্গে থাকলে শুধু হবে না, আমি কিরকম করে প্লেন বানাই এগুলি একটু লক্ষ্য করতে হবে, বুঝতে পেরেছিস? আমার নাম দামু, দামু। এ দেখ এখন ঘড়িতে দেখ কটা বাজে, 3টে প্রায় বেজে গেছে, বুঝতে পেরেছিস? 3টে মোটামুটি আধ ঘন্টার ভিতরে ব্যাংক হয়ে যাবে বন্ধ, আর ব্যাংক বন্ধ হয়ে গেলে চেক কোথায় জমা করবে? আর চেক যদি জমা না করে তাহলেই ধরতে পারবে আমার অ্যাকাউন্টে যে 80 টাকা মাত্র আছে। হ্যাঁ, আর রইলো বাকি এই ক্যাশ টাকা, যেই ক্যাশ টাকা নকল টাকা আমি দিয়েছি এগুলি নর্মাল মানুষের মুখে ধরা অসম্ভব, বুঝতে পারছিস? একমাত্র ব্যাংকে গেলেই বুঝতে পারবে যে টাকা জালি দিয়েছি আর চেকও জালি। তার ব্যাংকে তো আর কালকে খুলবে, আর কালকে খুলতে খুলতেই আমরা এখান থেকে চম্পট হয়ে যাব। বাবা দিদি তোমার কাছ থেকে এখনো আমার অনেক কিছু শিকার বাকি আছে গো, তুমি যে হেভি ট্যালেন্টেড, কিরকম করে বুদ্ধি খাটাও এগুলি তো আমার সব শিখতেই হবে।